এখানে সংখ্যায় লিখব 2652 টাকা। এটা অটোমেটিকলি ইংলিশে হবে 2652 টাকা অনলি। এখানে 2652 টাকা বাংলায় হবে। তার মানে এখানে আপনি অঙ্কতে লিখবেন, সেটা ট্রান্সলেট হয়ে ইংলিশে আসবে এবং বাংলায় আসবে। কোডগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে কোডগুলো কপি করে নেবেন। এই কোডটি কপি পেস্ট করার জন্য এখানে দেখতেছেন এক্সেলে ডেভেলপার মেনুটি অ্যাড করতে হয়। এটা অ্যাড করা একবারে সিম্পল, খুব শর্ট টাইমে আপনি কয়েক সেকেন্ডের ভিতরে অ্যাড করা যায়। এক নম্বর পয়েন্ট দেখবেন কিভাবে ডেভেলপার অপশন অ্যাড করতে হয়, সেকেন্ডে দেখবেন কিভাবে কোড অ্যাড করতে হয়, তিন নম্বর পয়েন্টে এসে দেখবেন কিভাবে ফর্মুলা ব্যবহার করতে হয়, চার নম্বরে দেখবেন কোড কিভাবে এডিট করা যায়, পাঁচ নম্বরে দেখবেন বাংলা কোড কিভাবে অ্যাড করতে হয়, ছয় নম্বর পয়েন্টে দেখবেন বাংলায় কিভাবে ট্রান্সলেট করতে হয়। চলুন শুরু করা যাক। প্রথমে এখানে ডেভেলপার মেনুটি অ্যাড করার জন্য ফাইল থেকে অপশনে ক্লিক করবেন, দেন এখানে এসে কাস্টমাইজ রিবনে ক্লিক করবেন। এখানে এসে দেখুন ডেভেলপার মেনুতে একটি টিক চিহ্ন দিবেন, দেন ওকে দিবেন। দেখুন এখানে ডেভেলপার অপশনটি চলে আসছে। আমাদের এক নাম্বার পয়েন্টের কাজ শেষ। দ্বিতীয় নাম্বার পয়েন্টে হচ্ছে কিভাবে কোড অ্যাড করতে হয়। এই কোডগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিব, সেখান থেকে কপি করে নেবেন। প্রথমে কোডগুলো সিলেক্ট করে কপি করে নিলাম। তারপর ডেভেলপার অপশনে এসে ভিজুয়াল বেসিকে ক্লিক করবেন। এখানে এসে ইনসার্ট থেকে মডিউলে ক্লিক করবেন। এখানে এসে কোডটি পেস্ট করবেন। ফাইল থেকে সেভ বুক ওয়ান এখানে ক্লিক করবেন, ইয়েস ক্লিক করবেন, কেটে দিবেন। দেন এখানে এসে লিখবেন ইকুয়াল SP। দেখুন সূত্রটি চলে আসছে। তারপর এখানে ক্লিক করবেন, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। দেখুন এখানে চলে আসছে। তারপরে টান দিয়ে বাকিগুলো বের করে নেবেন। তাহলে আমাদের কোড অ্যাড করা এবং ফর্মুলা বের করা সূত্রটি ব্যবহার করে সেটা আমরা কমপ্লিট করলাম। এখন আসেন, এই যে এখানে দেখতেছেন টাকা অনলি, কেউ যদি অনলি কেটে দিতে চান অথবা টাকা কেটে দিতে চান বা মডিফাই করতে চান এখানে কোনো কিছু, সেক্ষেত্রে কোডে চলে আসবেন। এখানে এসে এখানে দেখতেছেন টাকা অনলি, এখানে যদি টাকা কেটে দেন তাহলে শুধু ওখানে অনলি থাকবে, অনলি কেটে দিলে টাকা থাকবে। টাকা এবং অনলি কেটে দুইটা যদি একসাথে কেটে দেন তখন ওখানে টাকা এবং অনলি কিছুই থাকবে না, ওখানে যে সংখ্যাটি আছে শুধু ওটাই ট্রান্সলেট দেখাবে। 5 নম্বর পয়েন্টে আসেন, বাংলা করার জন্য ডেসক্রিপশন বক্সে বাংলা কোডটি দেওয়া থাকবে। বাংলা কোডটি কপি করে ডেভেলপার মেনুতে এসে ভিজুয়াল বেসিক এসে ইনসার্ট থেকে মডিউলে ক্লিক করবেন। এখানে এসে কোডটি পেস্ট করবেন, ফাইল থেকে সেভ, ইএসএ ক্লিক করবেন, কেটে দিবেন। এখানে এসে লিখবেন ইকুয়াল CURR, তারপরে সূত্রটি চলে আসবে, এখানে ক্লিক করবেন। দেখুন এটি হচ্ছে ফর্মুলা। তারপরে সংখ্যাতে ক্লিক করবেন, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করবেন। দেখুন এখানে এইভাবে দেখাচ্ছে। এখন এখানে ক্লিক করে ফন্টের এখানে এসে এখান থেকে বাংলা সুতনিয়ামজে অথবা অন্য যে কোনো একটি ফন্ট অ্যাড করবেন। আমি দেখুন এই ফন্টটি অ্যাড করেছি। তারপরে রেঞ্জ করে দিবেন, সবগুলো বের হবে। তাহলে আমাদের 5 নম্বর পয়েন্টে ছিল বাংলা কোডিং অ্যাড করা এবং 6 নম্বর পয়েন্টে ছিল ফর্মুলা ব্যবহার করে বাংলায় ট্রান্সলেট করা। লেকচারটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার করবেন।